আসসালামু আলাইকুম, welcome to Notice Review channel. The Daily Campus টি নতুন নিউজ প্রকাশ করেছে। আমাদের ভিডিও থাম্বনেলটি দেখে আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। প্রাইম ব্যাংকে চাকরি, আবেদন স্নাতক পাশেই। কী কী যোগ্যতা থাকলে এই বিষয়ে আবেদন করতে পারবেন, এই সকল তথ্য এই ভিডিওটি দেওয়া আছে, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওটি মূলত সকল চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য। প্রাইম ব্যাংকে চাকরি, আবেদন স্নাতক পাশেই। জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে প্রাইম ব্যাংক পিএলসি। বেসরকারি বাণিজ্যিক এ ব্যাংকটি চায়না ডেস্ক ট্রানজ্যাকশন ব্যাংকিং বিভাগে রিলেশনশিপ ম্যানেজার পদে কর্মকর্তা নিয়োগে আঠারো জুন প্রকাশ করেছে এ বিজ্ঞপ্তি। আবেদন আঠারো জুন থেকে শুরু হয়েছে, চলবে দোসরা জুলাই পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা আগামী দোসরা জুলাইয়ের মধ্যে অনলাইনে আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম প্রাইম ব্যাংক পিএলসি, পদের নাম রিলেশনশিপ ম্যানেজার, বিভাগ চায়না ডেস্ক ট্রানজ্যাকশন ব্যাংকিং, পদের সংখ্যা একটি, চাকরির ধরন পূর্ণকালীন, বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। অন্যান্য সুযোগ সুবিধা ব্যাংকের নীতিমালা অনুযায়ী প্রাপ্য হবেন। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়েই আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স নির্ধারিত নয়। কর্মস্থল ঢাকা, কর্মক্ষেত্র অফিসে। অভিজ্ঞতা প্রযোজ্য নয়। আবেদনের যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। চীন থেকে স্নাতক সম্পন্নকারী প্রার্থীরা অগ্রাধিকার পাবেন। চীনা ভাষার দক্ষতা মৌখিক যোগাযোগে থাকতে হবে। আবেদন যেভাবে করবেন, আবেদন লিঙ্কটি আমরা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে দিয়ে রাখবো, আপনারা ওখানে ক্লিক করে আবেদন করতে পারবেন। আর মনে রাখবেন, আবেদনের শেষ তারিখ কিন্তু আগামী দোসরা জুলাই দু হাজার পঁচিশ। এ ধরনের সকল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।